আসসালামু আলাইকুম। Subscribe my channel MBA with ABIR for more videos. আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো periodic versus perpetual inventory counting ব্যাপারটা নিয়ে। এই দুইটা সিস্টেম, পিরিয়ডিক এবং পারপেচুয়াল ইনভেন্টরি কাউন্টিং সিস্টেমটা একটা ইনভেন্টরির ভেরিফিকেশন, স্টক কাউন্ট এবং ইনভেন্টরি অডিট কাউন্টিং কাজেই ব্যবহার করা হয়। তো প্রথমে আমি যদি পিরিয়ডিক ইনভেন্টরি কাউন্টিং ব্যাপারটা নিয়ে বলি, এটা একটা টাইম পিরিয়ড ডিফাইন করা, যেখানে একটা ডিপার্টমেন্ট ইনভেন্টরি ভেরিফাই করে, ইনভেন্টরি স্টক কাউন্ট পারফর্ম করে এবং ইনভেন্টরির অডিট করে, যাতে মেক শিওর করা হয় সিস্টেম এবং ফিজিক্যাল ব্যাপারটা যেন ম্যাচ করে। আর এই পিরিয়ডিক ইনভেন্টরি কাউন্টিং ব্যাপারটা পার উইক হইতে পারে, পার মান্থ হইতে পারে এবং কোয়ার্টার বেসিসেও হইতে পারে। এবং এই পিরিয়ডিক ইনভেন্টরি কাউন্টিং সিস্টেমটা এটা খুব কমন একটা ইনভেন্টরি ভেরিফিকেশন সিস্টেম, যেটা most of the company follow করে থাকে। এরপর যদি আমি কথা বলি পারপেচুয়াল ইনভেন্টরি কাউন্টিং ব্যাপারটা নিয়ে, এখানে সাধারণত কোনো পিরিয়ডিক ইনভেন্টরি কাউন্টিং ব্যাপারটা করা হয় না। এখানে ইনভেন্টরিতে কোনো ট্রানজ্যাকশন পারফর্ম করা হলে এখানে চেক করা হয় যে ফিজিক্যাল ব্যাপারটা এবং সিস্টেম ব্যাপারটা ম্যাচ করছে কি না। এবং এই পারপেচুয়াল ইনভেন্টরি কাউন্টিং ব্যাপারটা সেসব ইনভেন্টরিতেই ইউজ করা হয় যেখানে কস্ট বেশি হয় এবং রিস্ক, যেসব কোম্পানিতে কস্ট বেশি হয় এবং রিস্ক কম নিতে চায়, এসব ইনভেন্টরিতে এটা সাধারণত ইউজ করা হয়। তো এই হলো পিরিয়ডিক এবং পারপেচুয়াল ইনভেন্টরি কাউন্টিং সিস্টেমের ডিফারেন্স ব্যাপারটা।